হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা, Proseniit চ্যাটার্জির অগণিত অজস্র ফ্যান্সরা আমার চ্যানেলে সাবস্ক্রাইবাররা রয়েছে এবং তোমরা অনেকে আমায় রিকোয়েস্ট করেছো, প্রায় প্রত্যেকেই মেসেঞ্জারে রিকোয়েস্ট করেছো, হোয়াটসঅ্যাপ করেছো, ইউটিউবের বিভিন্ন ভিডিওসতে তোমরা কমেন্টও করেছো যে অর্পণদা তুমি প্লিজ বলো যে দেবী চৌধুরানীর ট্রেলার কবে রিলিজ হচ্ছে। তো এরকম অনেক কমেন্ট দেখে আমি Subhrajit Mitra এর সাথে রিসেন্ট টাইমে কিছু কথা হয়েছে। Subhrajit Mitra, পরিচালক Subhrajit Mitra, জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক Subhrajit Mitra যেটা আমাকে জানিয়েছেন সেটা তোমার সাথে আমি শেয়ার করছি। তিনি বলেছেন যে টিজার দেবী চৌধুরানীর মোস্ট অ্যাওয়ার্টেড যে টিজার, যে মোস্ট এক্সাইটিং যে টিজারটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট রয়েছে, অর্থাৎ রেডি রয়েছে টিজারটা, এডিটিং মানে টোটাল কমপ্লিট টিজারের, জাস্ট রিলিজের অপেক্ষা। কেন এবার রিলিজটা হচ্ছে না শোনো তোমরা, টিজারটা রিলিজের আগে কিছু সেন্সারের কিছু কাজ আছে, সেই সেন্সারটা পাস হয়ে গেলে দেন কিন্তু রিলিজ করবে টিজারটা। এবার ঘটনা হচ্ছে তাহলে রিলিজটা কবে হবে, কবে সেন্সার সার্টিফিকেট পাস হবে, সরি। তো এটা নিয়ে প্রচণ্ড বেশি আমরা এক্সাইটেড রয়েছি যারা আমরা Proseniit চ্যাটার্জির ডাইরেক্ট ফ্যান্স আছে প্রত্যেকে প্রত্যেকে। এবং আমি পার্সোনালভাবে Subhrajit Mitra কে বলেছি একটা কথা যে যদি পসিবল হয়, যদি সমস্ত কিছু মিটে যায়, যদি সেন্সারটা আলটিমেট পাস হয়ে যায়, সেন্সার সার্টিফিকেটটা যদি পাওয়া যায় ঠিকঠাক মতো, যে এতগুলো ল্যাঙ্গুয়েজের অনেক ম্যাটার আছে না, এত বড় সবচেয়ে বড় প্যান ইন্ডিয়া সিনেমা বাংলার, যেটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবে, সারা বিশ্ব জুড়ে রিলিজ করবে, বাংলা, ইংলিশ, হিন্দি, তামিল, তেলেগু, কান্নাডা অনেক ভাষায় রিলিজ করবে যেহেতু, সেহেতু যদি সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়, সেন্সার সার্টিফিকেট পাস হয়ে যায়, যেন ক্রিসমাস অর্থাৎ পঁচিশে ডিসেম্বর একটা ভালো দিন, শুভ দিন, একটা বড় দিন, সেই দিনকে যদি দেবী চৌধুরানীর টিজারটা, গ্র্যান্ড টিজারটা রিলিজ করা হয় তাহলে কেমন হয়। কিংবা যদি আরেকটুও দেরি করি আমরা ফার্স্ট জানুয়ারিতে, বছরের একদম শুরুর দিনকে যদি দেবী চৌধুরানীর টিজারটা ড্রপ করা হয়, আনা হয় Adited Motion Pictures এর তরফ থেকে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে প্রমোশনটা সেইভাবে যেমনভাবে শুরু হয়ে গেছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা হলে, প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে দেবী চৌধুরানীর পোস্টার এখন থেকে চলে এসেছে। তোমরা সবাই জানো যে দেবী চৌধুরানীর রিলিজ হচ্ছে পয়লা মে, মে মাসে গরমের ছুটির টাইমটাতে। তা সুতরাং এখন থেকে যদি টিজার পোস্টার একের পর এক আনা যায়, এবং আমি আরেকটা জিনিস রিকোয়েস্ট করছি Subhrajit Mitra কে যে যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ভবানী পাঠকের একটা গ্র্যান্ড কোনো পোস্টার, ভয়ঙ্কর লেভেলের কোনো একটা অন্যরকম একটা গুজবাম্পসওয়ালা কোনো পোস্টার যদি নতুনভাবে মেড করে অফিসিয়ালি যদি ওটা আনা হয়, ড্রপ করা হয়, তাহলে খুব ভালো হয় কিন্তু। তাহলে প্রমোশনটা আরও জোর কদমে হবে, আর মানুষদের কাছে আরও বেশি পৌঁছতে পারবে, ঠিক আছে? তো মাস বুম্বাদা ফিরছে ভবানী পাঠক রূপে, মাস Proseniit Chatterjee সেই যুগটা আবারও পুনরাবৃত্তি ঘটতে চলেছে বন্ধুরা। খুব তাড়াতাড়ি ট্রেলার আসবে, ট্রেলার তৈরি করা হয়ে গেছে, ট্রেলার সরি টিজার আসবে খুব তাড়াতাড়ি, টিজার রেডি হয়ে গেছে, টিজার তৈরি হয়ে গেছে, জাস্ট কিছু সময়ের অপেক্ষা, সেন্সারের যে সার্টিফিকেটটা ওটা হয়ে গেলেই কিন্তু টিজারটা ড্রপ করা হবে এডিটেড মিশন, এবং প্রত্যেকে আমরা তুমুলভাবে ঝড় তুলে দেবো, সেটাকে শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে। Proseniit Chatterjee, Srabanti Chatterjee র এই কাজটা Devi Chowdhurani one of the biggest project হতে চলেছে বাংলা ছবির ইতিহাসে। প্রথমবার এত বড়োভাবে গ্র্যান্ডভাবে প্যান ইন্ডিয়া ছবি, the ultimate pan India ছবি কিন্তু আসছে খুব শীঘ্রই। জাস্ট কিছুদিন অপেক্ষা করো, এক সপ্তাহের মতো অপেক্ষা করো, টিজার কামিং সুন। প্রচণ্ড এক্সাইটেড। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।